প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আপনি কি প্রেমিকার মিথ্যা ধরে ফেলতে পারেন না? প্রেমিকার সেই মিথ্যা কিভাবে ধরবেন? আজকের ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, তবেই বুঝতে পারবেন। তারপর প্রেমিকার মধ্যে যদি এমন কোনো সংকেত দেখেন তাহলে তৎক্ষণাৎ সতর্ক হয়ে যান। মানুষ প্রয়োজনে এক আধটা মিথ্যা সকলেই বলে থাকে, তাতে মহাভারত অশুদ্ধ হয় না। তবে অনেক মহিলা আবার চোখে মুখে মিথ্যা কথা বলেন, কোনো কারণ ছাড়াই এই ধরনের আচরণ করেন। বিশেষত বয়ফ্রেন্ডকে তারা মিথ্যা কথায় ভরিয়ে দেয়। আর ভাগ্যক্রমে এমন কোনো মহিলার সঙ্গে মন দেওয়া নেওয়া হয়ে গেলে বিপদে পড়েন অনেক পুরুষরা। তারা বুঝতেই পারেন না প্রেমিকার মিথ্যা কথা ধরবে কিভাবে। আর সেই সমস্যা সমাধান করার লক্ষ্যে আজকে যে টিপসগুলি বলতে চলেছি অবশ্যই মন দিয়ে শুনুন। মিথ্যা কথা বলা কোনো সহজ কাজ নয়। এই সময় আমাদের শরীরের নানা হরমোন একসঙ্গে সক্রিয় হয়ে ওঠে, তাই অনেকে মিথ্যা বলার সময় একটু আটকে আটকে যেতে পারে, তাদের কথায় ফ্লো থাকে না। তাই এবার থেকে প্রেমিকার সঙ্গে কথা বলার সময় অবশ্যই এই বিষয়টা মাথায় রাখুন। তাকে এমন কিছু করতে দেখলেই সাবধান হয়ে যান, তারপর সেই মতো পরবর্তী পদক্ষেপ ঠিক নিন। পরবর্তী পয়েন্টটি হলো বেশি কথার উত্তর নয়। সাজিয়ে গুছিয়ে মিথ্যা বলাটা সবার কর্ম নয়, তাই তারা মিথ্যা বলার সময় কম কথা বলেন, হ্যাঁ বা না বলেই নিজেদের কাজ সেরে নিতে চান। তাই এরপর থেকে কোনো কঠিন প্রশ্ন করার সময় প্রেমিকা যদি বিশদে তা নিয়ে না বলতে চান, ছোট ছোট করে উত্তর দেয়, সেক্ষেত্রে আপনাকে সাবধান হতে হবে, নইলে যে আপনি সারা জীবনই মিথ্যা শুনেই যাবেন, আপনার পিছনে চলতে থাকবে অন্য খেলা। তাই এই বিষয়টা অবশ্যই মাথায় রাখুন। পরবর্তী পয়েন্টটি হলো গলার স্বর বদলে যাবে। অনেকে মিথ্যা বলার সময় গলার স্বর বদলে যায়, অর্থাৎ তারা যখন স্বাভাবিক স্বরে কথা বলতে পারেন না। আর এটাই হলো মিথ্যা চেনার অপর একটি সহজ উপায়। তাই স্বাভাবিকভাবে কথা বলতে বলতে প্রেমিকা যদি গলার স্বর বদলে ফেলেন, সেক্ষেত্রে আপনাকে সাবধান হতে হবে। তখন একবার তার কথাটা ভালো করে বোঝার চেষ্টা করুন। সেখানে একটু ব্যাচাল বুঝলে নিন ব্যবস্থা, নইলে যে পরিস্থিতি হাতের বাইরে যেতে সময় লাগবে না।
পরবর্তী পয়েন্টটি হলো সমস্যা সমাধান। এই ধরনের সমস্যা নিয়ে সোজাসুজি কথা বলতে হবে। প্রেমিকাকে বুঝিয়ে বলুন যে আপনি তার মিথ্যা ধরে ফেলেছেন। তারপরও যদি কোনো মেয়ে এই অভ্যাস চালিয়ে যায় তবে তার থেকে সরে আসাই উত্তম। আশা করছি এই কাজটা করতে পারলেই আপনি অনায়াসে সমস্যা ফাঁদ থেকে এড়িয়ে যেতে পারবেন। কোনো সমস্যায় আপনাকে বিপদে ফেলতে পারবে না। প্রেমিকা যে সবসময় মিথ্যা বলছে এমনটা নাও হতে পারে, তাই এই নিয়ে কথা বলার আগে প্রেমিকা যে মিথ্যা বলছে সেই বিষয়টা সম্পর্কে ভালোভাবে নিশ্চিত হতে হবে, তবেই সিদ্ধান্ত নিতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন এবং এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন টিপস পাওয়ার জন্য।